চলে আসলাম পিকনিকে, আমাদের কোম্পানির পিকনিক। এটা আমাদের কোম্পানির রেস্টুরেন্ট। এখন মাস্তি মজা চিল। বন্ধু আসো, আমাদের অ্যানুয়াল পিকনিক আজকে। আমার কিন্তু গাড়ি নাই, এখানে অনেক গাড়ি, সবাই গাড়ি নিয়ে আসছে, আমাদের গাড়ি নাই। বাসার কাছে হেঁটে হেঁটে চলে আসছি। আমাদের প্রতি বছর এই সময় পিকনিক হয়, যত এমপ্লয় আছে সব এমপ্লয় নিয়ে। এই যে সামনে সব decoration. Hi
Hello.
Rokon, Uzzaman Rokon.
Mm-hmm. Okay. There you go.
Okay, thank you. Can I signature?
Yeah. Yeah. I'll sign you.
You make signature, Okay, thank you.
Yeah. That's all.
Kayum Hossain.
Kayum Hossain. Okay. Thank you.
Okay, এখান থেকে গেট পাস নিয়ে নিলাম। তো খাওয়ার মেনু, এখান থেকে একটা খাবারও হয়তো খেতে পারবো না, শুধু পিৎজা ছাড়া। সবই এদেশের পিৎজা আছে, মুরগি আছে, আর সবই অ্যালকোহল। তা এগুলো আমরা কিছুই খেতে পারবো না। এই যে সব আমাদের কলিগরা। আজকে ঠান্ডা ওয়েদার, সেজন্য স্টাইল নিতে পারিনি। ঠান্ডার মধ্যে সবাই খাওয়া দাওয়া করতেছে। আসলে পুলিশদের যে পিকনিক, এখানে সবই অ্যালকোহল। এদের অ্যালকোহল হলে আর কিছু লাগে না। এখানে বাচ্চাদের খেলার আয়োজন করেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে। ফটোশ্যুট, আমরা একটু পরে ফটোশ্যুট করব। আমাদের খাওয়ার মেনু, এটা আমাদের খাওয়ার মেনু, মুরগি সব কিছুই আছে, শরবত পরে খাবো আমরা। হাই, সবাই আনন্দ ফুর্তি করতেছে, ওখানে গ্রিল হচ্ছে। হাই, দেখি দেখা করে আসি। Hello friend, how are you?
I'm good, and you?
না good.
I'm good.
Hello, hi hi.
Hello.
Oh Dorota, how are you?
No, thank you.
Okay,
Hello.
হ্যাঁ, দেখি এখানে কি হচ্ছে। এখানে মনে হয় শরবত, আমাদের সেই হাওয়াই মিঠা, আমাদের বাংলাদেশের হাওয়াই মিঠা বলে এটা,
Sorry?
হাওয়াই মিঠা, বাংলাদেশ নেম হাওয়াই মিঠা।
Okay.
It's Polish name so.
Cukrowa wata.
তোমাদের রেস্টুরেন্টের ভিতরে অবস্থা, এখনো ভিতরে সব খাওয়া দাওয়া করতেছে, বাইরে ভিতরে কেউ আসি নাই। হাই, তো ঠিক আছে, দেখা হচ্ছে অনুষ্ঠানে, বাকি অনুষ্ঠানে দেখা হচ্ছে, বাই।